গণেশ চতুর্থী শুরু হবে বাংলার নয়ই ভাদ্র চোদ্দশো বত্রিশ, ইংরাজি ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর বারোটা তেপ্পান্ন মিনিট গতে এবং চতুর্থ চতুর্থী তিথি শেষ হবে বাংলার দশই ভাদ্র চোদ্দশো বত্রিশ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার দুপুর দুটো কুড়ি মিনিটে। ভাদ্র মাসে নষ্টচন্দ্র দেখা নিষেধ। নষ্টচন্দ্রটা কি ভালো করে শোনো। ভাদ্র মাসে শুক্লা ও কৃষ্ণা চতুর্থীর চাঁদ যা দেখলে হিন্দুদের মতে কলঙ্ক হয়। ভাদ্র চতুর্থীতে চন্দ্র গুরুপত্নী তারাকে হরণ করেন। তারার অভিশাপে চন্দ্র কলঙ্কি হন। এই তিথিতে চন্দ্র নষ্ট। মানুষের বিশ্বাস নষ্টচন্দ্র দর্শনে পাপ হয়।